আমার প্রিয় ভাই, আমরা সবাই না ফেসবুকে সফলতার জন্য আই, সফলতার জন্য আইলে ফেসবুকে ভাই তাড়াহুড়া করন যাবে না, একবারে মিনিমাম তাড়াহুড়া করবেন না। আমি প্রবাসী, একজন প্রবাসী, আমার ভিডিও আমি যেমন সেট আপ পাইছি আপনারাও পাইবেন। ধৈর্য ধরেন, ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতা পাইবেন 2 দিন আগে পরে। ভাই অনেক কষ্ট করেন, অনেক ধৈর্য ধরেন। ভাই আমি সময় দিছি না, তেমন সময় দেই না, তারপরে আমার 2, 4, 50 জন ভিউ যা হয় এইটুকুই। আমি নিয়মিত কাজ চালাই যাইতেছি, ভাইরাল হইলে হইব, না হইলে কিছু করার নাই। এটা ভাই আমার হাতে না, এটা হচ্ছে সম্পূর্ণ ফেসবুকের হাতে। ভিডিও কোন সময় ভাইরাল করবো ফেসবুক হয়ে বুঝবো, কোন ভিডিও ভাইরাল হইব আপনি কইতেও পারবেন না, অটোমেটিক দেখবেন আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনি বলতেও পারবেন না যে আপনার ভিডিও ভাইরাল হয়েছে। ভাই ধৈর্য ধরবেন। আমি মনে করবো প্রাথমিক পর্যায়ে আপনি 2-3 মাস, কমসে কম 6 মাস আপনি কোনো বলবেন এইখানে আমার ভিউ হোক না হোক আমি 6 মাস খাইতে দেব। আপনি দেশে যদি কোনো চাকরি করেন, চাকরির পাশাপাশি এটা করতে পারেন, এখানে বেশি সময় লাগে না। দিনে যদি 1 থেকে 1.5 ঘন্টা সময় দিতে পারেন তাইলেই যথেষ্ট। ভাই আমি এইটুকু সময় দিতে পারি না, আমি দুই ভিডিও সাইডে সর্বোচ্চ সময় দিই ভাই আধা ঘন্টা। আধা ঘন্টায় কি ফেসবুকে সফলতা অর্জন করা যায় সহজে? সহজে যায় না ভাই, কারণ আমি পারি না। কারণ প্রবাসী মাটিতে পরের অধীনে চাকরি করলে ভাই বেশি সময় দেওয়া যায় না। তারপরে যেটুকু পারি ওটুকু সময় দেই, চেষ্টা করি সাধ্য অনুযায়ী। ভাই আরেকটা জিনিস, ফেসবুকে যদি আপনি সময় দেন, ওই একই সময় আপনার দিতে হইব, একই সময় নিয়মিত এইভাবে দিতে হইব। যেমন আপনি 1 ঘন্টা দিলে 1 ঘন্টা নিয়মিত দিতে হইব, 2 ঘন্টা দিলে 2 ঘন্টা নিয়মিত। ভাই এটা নিয়মিত এইভাবে কাজ চালাই যেতে হইব। আপনি যদি ফুট করে একদিন 1 ঘন্টা দেন, একদিন 2 ঘন্টা দেন, তাইলে হইব না ভাই, তাইলে হইব না। আপনি যদি লাইভ করেন আধা ঘন্টা আধা ঘন্টা করবেন, 1 ঘন্টা 1 ঘন্টা নিয়মিত এইভাবে চালিয়ে দেবেন। এটা হচ্ছে ভাই নিয়মিত যদি আপনি চালিয়ে যান, দেখবেন ইনশাল্লাহ এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ভাই আমি পারি না, একদিন একটু কম দেই, একদিন একটু বেশি, যেটা না পারি এটা ভাই বইলে লাভ আছে? আমি তারপরে আমি আমার চেষ্টা চালিয়ে যাব, হাল ছাড়বো না। আমি চেষ্টার সর্বোচ্চটা করে যাবো ভাই, আমি আমার চেষ্টার সর্বোচ্চটা করে যাবো। এখানে দেখা যাক, বাকিটা উপরওয়ালা জানে, দেখি সফলতা আসে কিনা। আমার চেষ্টা, আমি চেষ্টার কোনো ত্রুটি রাখবো না। আমি অল্প সময় দিই, অল্প সময় যা হয় তা হয়, কিছু করা নাই ভাই। বেশি সময় দিতে পারি না, কারণ পরের দিনে ডিউটি করি, ডিউটি ছাড়িয়া কোনো কিছু করা সম্ভব নয়। আগেও বলছি, বহুতবার বলছি ভিডিওতে ভাই, ডিউটি কইরা তারপরে ভাই। তো আপনারা চেষ্টা চালিয়ে যাবেন, নতুন যারা আসবেন ধৈর্য ধরবেন, দেখবেন ধৈর্যের ফল পাইবেন। ধৈর্য পরিশ্রম দুই মিললেই ভাই সফলতা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।